নমস্কার বন্ধুরা, আপনাদের সাথে আমি সিদ্ধেশ্বর। আপনারা দেখছেন আমার YouTube channel my birds my love. আমি আমার সমস্ত দর্শক এবং সাবস্ক্রাইবারদেরকে আন্তরিকভাবে স্বাগত জানাই। বন্ধুরা, হোলির শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা তাহলে শুরু করছি। হোলিতে সবাই আনন্দ করুন, কিন্তু সুরক্ষিতভাবে আনন্দ করুন। তো বন্ধুরা, দীর্ঘদিন আপলোড করা হয়নি লং ভিডিও, তাই আজকে আপনাদের সামনে একটি নতুন লং ভিডিও আমি নিয়ে এসেছি। আমার যে বদ্রির কলোনি ছিল সেখান থেকে পাখিগুলোকে সরিয়ে এবং হাঁড়ি খুলে দিয়ে কলোনি সম্পূর্ণ পরিষ্কার করে তারপরে আবার নতুন করে আমি কলোনি সেট আপ করলাম বদ্রির। তো সেই ভিডিও আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তাহলে বন্ধুরা, আমার বদ্রির কলোনিতে এসে গেছি। আবার নতুন করে বদ্রির সেট আপ শুরু করবো আপনাদের বললাম। তাই সমস্ত পাখি সরিয়ে এবং হাঁড়িগুলোকে সমস্ত সরিয়ে কলোনি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি যথাসম্ভব। তারপরে ডেটল আর কর্পূর জল দিয়ে স্প্রে করে জীবাণুমুক্ত যতটা করা সম্ভব করার চেষ্টা করা হয়েছে। এবারে পাখিগুলোকে আজকে ছাড়বো। তাই বাপনের কাছে যে পাখিগুলো রাখা ছিল বাপন নিয়ে এসছে, এগুলোকে একে একে ছেড়ে ফেলবো। দেখুন, প্রায় সব কটাই হলুদ আছে এবং সব কটাই বেশ physically fit and fine. Male female ratio হিসাব করেই আনা হয়েছে। আর কতগুলো পাখি আমার সেট আপ থেকে বেছে রাখা ছিল, ওরা অ্যাডাল্ট বা সেমি অ্যাডাল্ট হলে পরে আবার কলোনিতে দেবো বলে। তো এদেরকে কলোনিতে ছেড়ে দেওয়ার পর ওদেরকেও আবার বাপন একে একে খাঁচার থেকে ক্যারি ক্যারি ধরবে, দিয়ে এখানে ছাড়বো, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপাতত প্রায় সবাই বেরিয়ে গেছে, এই দুজন শুধু রয়ে গেছে। এরা ঠিকমতো দরজাটা খুঁজে পাচ্ছে না, তাই হয়তো বেরাতে পারছে না। এই বেরিয়ে গেল আরেকজন, এ আর কিছুতেই বেরাতে চাইছে না, তাই নিচে নামিয়ে দেওয়া হলো। যদি নিজের থেকে বেরিয়ে যায় তো ভালো, নাহলে আমরা আরেকবার চেষ্টা করবো। এই দেখুন, এই কলোনিতে বদ্রি পাখিগুলো কেমন একদিকে প্রথম জড়ো হয়ে গেছে নতুন জায়গায় এসে। মেল ফিমেল হিসেব করেই এনেছিলাম, তাহলে আশা করা যায় তাড়াতাড়ি ব্রিডিং শুরু হয়ে যাবে। কিন্তু এ এখনও বেরায়নি, একে আমরা বের করার চেষ্টা করছি। এই যাক, বেরিয়ে গেছে। এবার বন্ধুরা, আমার সেট আপের যে বাচ্চাগুলোকে রাখা ছিল আলাদা করে আমার নতুন কলোনিতে ছাড়ার জন্য, ওদেরকে ধরবো। ওদের খাঁচার থেকে খাবার আর জলটা বের করে নেওয়া হয়েছে। দেখুন, বেশ কয়েকটা পাখি রয়েছে, এর মধ্যে কতগুলো বাচ্চাও আবার রয়েছে। তার মধ্যে যতগুলো বোঝা যাবে বেছে বেছে মেল আর ফিমেল আমরা একে একে ক্যারি কেজের মধ্যে ভরে নেবো, বা যদি অসুবিধা হয় তখন সরাসরি আমরা কলোনিতে ছেড়ে নেবো। আমার কলোনির ঠিক পাশেই রাখা আছে খাঁচাটা। তাহলে চলুন আমরা একে একে ধরাটা শুরু করি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি। বেশ কয়েকটা পাখি রয়েছে এখানে, তবে তার মধ্যে ফিমেলের সংখ্যা একটু বেশি মনে হচ্ছে যে বাপন নেটে করে ধরতে শুরু করেছে। একে একে আমরা ধরে তা ছেড়ে দেবো কলোনিতে বা ক্যারি কেজে ঢুকিয়ে পর কলোনিতে ছাড়বো। দেখুন এটা ফিমেল বেরিয়েছে, এটাকে ছোটো ক্যারি কেজটার মধ্যে রাখলাম। তারপরে আরেকটা ধরে দেখে নিই যাতে কাউন্টিং করতে সুবিধা হয়, তার জন্য ক্যারি কেজ আলাদা করে রাখা। তো এটা মনে হচ্ছে, হ্যাঁ এটাও ফিমেল, এটাও ফিমেল বলেই মনে হচ্ছে। তবু আরেকবার ভালো করে ধরে দেখে নেওয়া যাক। ফিমেলের সংখ্যাটাই খুব বেশি আছে, মেল একদম কমই আছে। হ্যাঁ, এটাও ফিমেল বেরিয়ে গেল, দুটো ফিমেল। তারপরে দেখি যে কটা মেল পাওয়া যায়। এখানে দুটোকে একসাথে ধরা হয়েছে। এখানে একটা মনে হচ্ছে, না, একটা ছোট আছে, এখনও ঠিকমতো বোঝা যাচ্ছে না, আর একটা ফিমেল। তাহলে একটাকে কলোনিতে ছেড়ে দিই, আর একটাকে আবার রিটার্ন আমরা অন্য কেজে রেখে দেবো। একে দেখে তো ছোটোটাই মনে হচ্ছে, তাহলে একে আমরা কেজে আবার রিটার্ন করে দেবো, আর আরেকটাকে ছেড়ে দিই। দুটো একসাথে ধরেছিল বাপন, তাহলে যেটা বড় কনফার্ম বোঝা গেল ফিমেল বলে, সেটাকে আমরা কলোনিতে ছেড়ে দিলাম। আর এটাকে আবার যেখানে ছিল সেখানেই রেখে দেবো, বা উপরের হেলিকপ্টার বদ্যি যে কয়টা রয়েছে ওদের সঙ্গেও রাখা যেতে পারে। তারপরে বাকিগুলোকে আবার ধরে ধরে একে একে আমরা যতগুলো বেছে ছাড়া সম্ভব ছেড়ে দেবো। এই যে আরেকবার আমরা চেষ্টা করে দেখছি ধরার, এটা মেল, একটা মেল পাওয়া গেছে। তাহলে তিনটা না চারটা বোধহয় ফিমেল ছাড়লাম আর একটা মেল, বাকি মেল আবার নিয়ে এসে রাখতে হবে। এটাও মেল, এটাও মেল। বন্ধুরা, কলোনিতে হাঁড়িও লাগিয়ে ফেলেছি। তাহলে পাখিগুলোকে রিলিজ করা তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখুন, তিনটে সারিতে মোট 12টা হাঁড়ি আমি লাগিয়েছি। মোট 11 জোড়া পাখি আছে। তাহলে একটা হাঁড়ি এক্সট্রা লাগিয়েছি। আরও দু একটা লাগানোর প্ল্যান ছিল, কিন্তু সব হাঁড়িগুলো এখনও ধুয়ে পরিষ্কার করে উঠতে পারিনি, তাই যে কটা রেডি করা হয়েছে লাগিয়ে দিলাম। আরও দু একদিনের মধ্যেই হাঁড়ির সংখ্যা এবং পাখির সংখ্যা সবই বাড়বে। তো আপাতত ব্রিডিংটা যাতে স্টার্ট হয় একটু একটু করে, তাই হাঁড়িগুলো প্রথমে লাগিয়ে ফেললাম। এই দেখুন, পাখিগুলো বেশ ভালোই আছে। বন্ধুরা, নতুন কলোনি করে আবার হাঁড়ি লাগিয়েও দিলাম। আর টুকটাক প্রোগ্রেস যা শুরু হবে সবই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করুন। সাবস্ক্রাইব করে মনে করে অবশ্যই বেল আইকন প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা তার নোটিফিকেশান পান। ভালো থাকুন বন্ধুরা, আপনাদের পাখিদেরকেও ভালো রাখুন। আর লাইক শেয়ার কমেন্টস দিতে অবশ্যই ভুলবেন না। আবার দেখা হয় পরের ভিডিওতে। নমস্কার।